প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে টাঙ্গাইলের মধুপুরবাসী। একটু প্রশান্তির আশায় মানুষের গাছের ছায়া কিংবা ছুটছে শীতল কোনো সহানে। গরমের কারণে বাড়ছে জ্বর, ঠান্ডা, নিউমোনিয়া, ডায়রিয়া সহ বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। হাসপাতালে বাড়ছে নানা রোগীর সংখ্যা। গত কয়েকদিন ধরে উত্তরের আকাশে বয়ে চলছে তীব্র তাপপ্রবাহ। ভ্যাপসা গরমে অল্পতেই ক্লান্ত হয়ে পড়ছে কর্মজীবী মানুষজন। বেলা বাড়ার সাথে সাথেই যেন আগুন ঝরাতে থাকে সূর্য। রাত দিনের তাপমাত্রার কোনো পরিবর্তন না থাকায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। কয়েকদিনের তীব্র তাপদাহ ও ভ্যাপসা গরমে হাসপাতালের জরুরি বিভাগে বাড়ছে রোগীর সংখ্যাও। হাসপাতাল ঘুরে দেখা যায় জ্বর, ঠান্ডা, ডায়রিয়া ও শ্বাসকষ্টজনিত কারণে অন্যান্য সময়ের চেয়ে প্রায় দ্বিগুণ রোগী আসছে চিকিৎসার জন্য। যথাসম্ভব চিকিৎসা দিচ্ছেন চিকিৎসকগণ। চিকিৎসার পাশাপাশি তাপপ্রবাহ থেকে বাঁচতে ছায়াযুক্ত সোহানে থাকার পাশাপাশি পানি, স্যালাইন ও স্বাস্থ্যকর খাবার খাওয়ার পরামর্শ দিচ্ছেন জরুরি বিভাগে চিকিৎসারত medical officer doctor Imran Hossain.
গুলো বেশি আসছে আর কি। এবং আমরা যে প্রাথমিক যেটা ম্যানেজেবল সেটা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে আমরা রোগীদের বলে দিচ্ছি যে তারা বাসায় থাকুক এবং হলো স্যালাইন, হ্যাঁ, যাতে এই গরমে যাতে বাসায় থেকে না বের হয় সেগুলোর জন্য তাদেরকে নির্দেশনা দেওয়া হচ্ছে। এবং হলো যেগুলো রোগী ভর্তি থাকে তাদেরকে আমরা যথাসাধ্য যতটুকু ম্যানেজ সেগুলো আমরা প্রাথমিক যে ট্রিটমেন্ট সেগুলো দিয়ে দিচ্ছি। এবং এখন পর্যন্ত রিলেটেড জটিলতা বা খারাপ কোনো রোগী আমরা আমাদের হাসপাতাল।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সবার আগে খবর পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।